আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, কি করে জিমেইল একাউন্ট খুলবেন সে বিষয় নিয়ে আলোচনা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps pro max. তো চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তা প্রথমে গুগল প্লে স্টোরে ঢুকলাম, তারপর এই যে কোনো যে লোগো, এই লোগোতে টাচ করলাম। লোগোতে টাচ করার পর এখান থেকে কোনো এখানে টাচ করলাম, করার পর এখানে অ্যাড আদার অ্যাকাউন্ট এখানে দেবো। অ্যাড আদার দেখানোর পর তারপর গুগলে দেবো। তো এখন প্যাটার্ন ছিল, আপনার প্যাটার্নটা দিয়ে দেবেন। তো আমি আমার প্যাটার্নটা দিয়ে দিলাম।
মানুষের সাথে মনের গঠিত সম্পর্ক সুলোচনা
তো এখান থেকে আপনি যে নাম্বার দিয়ে জিমেইল একাউন্ট করবেন সেই নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম।
ও ক্ষমতা অর্জন করা যায়। জীবনযাপনই হবে বা মূল্য লক্ষ্য।
তো ফরম্যাট টু মেসেজ বাই এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবো। পরে এখান থেকে ফার্স্ট নেম লাস্ট নেম,
মাদ্রাসার ছাত্র ছাত্রী মাদ্রাসার শিক্ষার্থী মূলত
তো আমি ফার্স্ট নেম দিয়ে দিলাম এস কে, লাস্ট নেম দিয়ে দিলাম জে ইউ
শুরু হওয়ার পূর্বে সাথে মাদ্রাসার মাদ্রাসার সামনে মাঠে বা খেলার জায়গায় রয়েছে ছাত্র শিক্ষকরা সমাবেশ লাইনে লাইন লাইন হাউস
ই এল। দেওয়ার পর এখান থেকে নেক্সটে দিয়ে দেবো। এখান থেকে ডেট অফ বার্থ, তা নাহলে আপনি সর্বনিম্ন আঠারো বছর উপরে দেবেন, আঠারো বছর তা নাহলে দিলে হবে না বললাম। তো আমি একটা ডেট দিয়ে দিচ্ছি, তো এখান থেকে আমি দিয়ে দেবো দুই হাজার সাল দিয়ে দিলাম। জেন্ডার মেল না ফিমেল, আপনি যে জেন্ডার হবে সেটা দিয়ে দেবেন। তা আমি ছিলাম মেল, মেল দিয়ে দিলাম। এখান থেকে নেক্সট।
অনুসারে
তা দেওয়ার পর অলরেডি কোনো এখানে দেখা যাচ্ছে এই নাম্বার থেকে আপনি কোনটা নেবেন, যে কোনো একটা, মানে আপনাদের এরকম আপনি এখান থেকে একটা নিয়ে নেবেন।
দাঁড়াবে প্রধান শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, শারীরিক শিক্ষক ও সময়ের
তো আমি এখান থেকে প্রথমটা নিয়ে নিলাম। তো নেওয়ার পর নেক্সটে দিয়ে দেবো। তারপর এখান থেকে আমার পাসওয়ার্ড, আমি যে পাসওয়ার্ড দেবো সেইটা,
পরিচালনাকারী শিক্ষার্থীরা যার যার নির্দিষ্ট স্থানে দাঁড়াবে।
তো আমি আমার পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে দিয়ে দেবো। খালি পাসওয়ার্ড এটা দিলে হবে না, অন্য পাসওয়ার্ড দেওয়া লাগবে।
দাঁড়ানোর সময়
A B C D দেওয়া নাই।
অপেক্ষা করতে ও কর্ম উচ্চাতন শ্রেণী শিক্ষক সামনে দাঁড়াবেন।
তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখানে
বড়রা বড়রা পিছনে, বড়রা বড়রা কমা দিয়ে পিছিয়ে দাঁড়াবে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য।
জাতি পতাকা উত্তোলনের সময় সকল সেনাবাহিনী এক করে যাবে,
এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আপনারা নাম, আপনি পাসওয়ার্ডটা সংখ্যা দেবেন আর যে কোনো ইংরেজি যে কোনো অক্ষরগুলো দেবেন তাহলেই হবে। তো এখান থেকে আমার নাম্বারটা শো করছে, নাম্বারটা ঠিক আছে।
করবে না।
তারপর এখান থেকে একটা ফোন মেসেজ যাবে, তো আমি এখান থেকে নেক্সটে দিয়ে দেবো।
শিক্ষক শ্রেণী শিক্ষক
নেক্সটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অলরেডি কোন জিমেইল অ্যাকাউন্টটা এখন খোলা হয়ে গেছে।
পতাকা উঠানো এভাবে
S K Jewel Jewels zero four thirty thirty eight Gmail dot com. এখান থেকে আমি নেক্সটে দিয়ে দেবো।
সমাবেশ পরিচালক শিক্ষক যখন বলবে পতাকা সমাবেশ প্রদর্শন করো, তখন
তো দেওয়ার পর এখান থেকে I again এখান দিয়ে দেবো। আই অ্যাগ্রিতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পেজটা কিন্তু লোড নিচ্ছে।
দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে।
ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন।
তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
পতাকা এক হাত পা কপাল।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।